আসসালামু আলাইকুম, welcome to Special One Japan Education. আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ইতিমধ্যে এন ফোরের ক্লাস শুরু হয়ে গেছে। তো আমরা আজকে কথা বলবো কেন এন ফোর করবেন। এন ফোর করতে হলে আপনাকে অবশ্যই আগে এন ফাইভের বেসিক জ্ঞানটুকু লাগবে। তো জাপানে আপনি যদি নিজের একটা ভালো কেরিয়ার বা নিজের একটা ভালো ভবিষ্যৎ চান, তবে সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এন ফোর লাগবে। আপনি যদি ওয়ার্ক ভিসায় জাপান যে যেতে চান এস এস ডাব্লিউ ক্যাটাগরিতে, আপনাকে অবশ্যই এন ফোর করা লাগবে। এন ফোর করার পর স্কিল টেস্ট দিয়ে বাংলাদেশে চলমান চারটা ক্যাটাগরি আছে, agriculture, aquaculture, nursing and care giving আর হচ্ছে কনস্ট্রাকশন। যে কোনো একটা ক্যাটাগরির উপরে আপনি স্কিল টেস্ট দিয়ে আপনি এন ফোর পাশের সার্টিফিকেট দিয়ে জাপান যেতে পারবেন। আর যদি আপনার চিন্তা থাকে যে না আমি অন্য কোনো ক্যাটাগরিতে দিব, তবে সেক্ষেত্রে আমাদের মধ্যে আপনি নেপাল গিয়ে অন্যান্য সকল ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েও যেতে পারবেন আমাদের মাধ্যমে। আর আপনি যদি স্টুডেন্ট ভিসায় জাপান যেতে চান, সেক্ষেত্রে আপনার আমাদের থেকে একটা পরামর্শ থাকবে যে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অন্তত এন ফোর করে যাবেন। এই ক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হওয়ার সম্ভাবনাটা কম থাকে আর ব্যাকআপ অপশানও থাকে। যদি কোনো কারণে বা আপনার ভিসা রিজেক্ট হয়, তবে সেক্ষেত্রে আপনি স্কিল টেস্ট দিয়ে এসএসডাব্লিউ ভিসাতে যেতে পারবেন। টিআইটিপি আর এসএসডাব্লিউ ভিসার ক্ষেত্রে এসএসডাব্লিউ ভিসা তুলনামূলকভাবে সুবিধাজনক সকল দিক বিবেচনা করে। তো জাপানে আপনি যদি স্টুডেন্ট ভিসায় যান এবং আপনার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি যদি একটা পার্ট টাইম জব করতে চান, সেক্ষেত্রেও আপনার এন ফোরটা জরুরি। এন ফোর ছাড়া আপনি জাপানে কোনো পার্ট টাইম জব করতে পারবেন না। আমাদের এন ফোরের ক্লাস চলমান রয়েছে এবং খুব শীঘ্রই আরেকটি ক্লাস শুরু হবে। তো আপনারা যারা আপনারা যারা আমাদের এন ফোর কোর্সে এনরোল করতে চাচ্ছেন, আমাদের মধ্যে বিশেষ কিছু সুবিধা পাবেন। সুবিধাগুলোর মধ্যে সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি আমাদের যে জাপানিজ নেটিভ স্যারেরা আছে তাদের সাথে ডেইলি একটা কনভারসেশন ক্লাস করতে পারবেন, লেসন বাই লেসন। তো এই ক্ষেত্রে আপনার সুবিধাটা হবে আপনি অধ্যায়ভিত্তিক একটা গাইডলাইন পাবেন। এন ফোরে আপনার কনভারসেশন লেভেলটাও অনেক আপডেট হবে এবং আপনি কখন কোন ক্ষেত্রে কিভাবে জাপানিজ ওয়ার্ডগুলো ইউজ করবেন, কোন অ্যাডসেন্সে কোন ওয়ার্ডগুলো ইউজ করবেন, সব কিছু ক্লিয়ার হবে এবং আপনার বাস্তবিক জীবনে এটা গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলবে। তো আমাদের সকল কোর্সে বা জাপান সম্পর্কিত সকল ধরনের প্রশ্নের উত্তরের জন্য আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের বর্তমানে অফিস যমুনা ফিউচার পার্কের অপোজিটে কুড়িল বিশ্ব রোড এপারেন এস Nahar বিল্ডিংয়ের চতুর্থ তলায় রয়েছে। আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস এবং আমাদের মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দেওয়া দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।